আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি Agro Mart প্রজেক্টের আমাদের কাশ্মীরি সিমের জমিতে। আমরা আজকে কথা বলবো আমাদের কাশ্মীরি সিম নিয়ে, যে কাশ্মীরি সিমটি আমরা মোটামুটি সেপ্টেম্বর থেকে আমরা হারভেস্ট শুরু করেছি এবং জুন মাসের শেষের দিকে আমরা রোপণ করেছিলাম। এত দীর্ঘ সময় ধরেও এই সিমটি আমাদের ফলন দেওয়ার পরও গাছের যে বর্তমান একটি যে পরিস্থিতি মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা স্বচক্ষেই আপনারা দেখতে পাবেন যে আমাদের কাশ্মীরি সিমের বর্তমান গাছের পরিস্থিতি কোন কীরকম। এই সম্পর্কে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো, আমাদের সাথেই থাকবেন।
যেনারা ইতিপূর্বে আমাদের সেই বিখ্যাত একটি জাত কেরালা সিম চাষ করেছিলেন, তাদের নিশ্চয় এই সিম সংক্রান্ত মোটামুটি একটি ধারণা জন্মেছে। আর ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে কাশ্মীরি সিম নিয়ে চাষ করেছেন তাদের প্রত্যেকেরই রিভিউটা আমরা ভালো পেয়েছি ইনশাআল্লাহ। আশা করছি এই বছরে আমাদের এই কাশ্মীরি সিমটি চলবে ব্যাপক আকারে। দেখেন আমরা এই সিমটি প্রায় আমরা জুনে রোপণ করেছি, June, July, August, September, October, November, December, January প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ আমরা প্রায় অলরেডি আট মাস পার করেছি। তো মাশাআল্লাহ, তারপরেও গাছের যে কন্ডিশন এটি আসলে খুবই খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন সচক্ষে। আর আরেকটি কথা না বললেই না যে আমরা অলরেডি সিম হারভেস্ট করেছি, প্রায় সেপ্টেম্বর থেকে আমাদের হারভেস্ট শুরু করেছি, September, October, November, December, January, প্রায় পাঁচ মাস আমরা ফসল সংগ্রহ করতে পেরেছি। আমরা বাজার মূল্য পেয়েছিলাম প্রথমে আমরা প্রায় আড়াইশো টাকা এবং পরবর্তীতে দামটা বৃদ্ধি পেয়ে আমরা দুইশো সত্তর টাকা পর্যন্ত বিক্রি করতে পেরেছি। তো যাই হোক, সব মিলিয়ে আমরা কাশ্মীরি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আর ইতিমধ্যে আমাদের যে দেশের বাহিরে যে একটা মার্কেট তৈরি তৈরি হয়েছে, এটি আমি আসলে আমি কল্পনাও করতে পারিনি। গত বছর আমরা বিভিন্ন জায়গায় দেশের বাহিরে অল্প অল্প কিছু পরিমাণে আমরা কেরালার পাশাপাশি কাশ্মীরি দিয়েছিলাম। তো যিনি গত বছর যে ভাই আমাদের নিয়েছিল হাফ কেজি, উনি এবার দশ কেজি নিয়েছে, পাঁচ কেজি, এরকম অসংখ্য ব্যক্তি আমাদেরকে এবার অলরেডি বীজ নিয়েছেন দেশের বাইরে, এবং দেশেও যারা নিয়েছেন তারাও অনেক ডিমান্ড করেছেন। ইনশাল্লাহ আমরা আমরা হয়তো সকলের চাহিদা পূরণ করতে পারবো কিনা আমরা জানি না, চেষ্টা করছি। তবে আমরা কতটুকু পারবো সকলের মন রক্ষা করতে আমরা সে বিষয়টি কাউকে বলতে পারছি না। তো যাই হোক, যারা ইতিমধ্যে আমাদের এই জাত নিয়ে যারা চাষ করে সফল হয়েছেন তাদের সকলকে অভিনন্দন জানাই। আল্লাহ আরও আপনাদেরকে ভবিষ্যতে ভালো কিছু দিক। আর যারা ইতিমধ্যে আমাদের কাছে বীজ নিয়েছেন বা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য আমাদের এই শুভকামনা থাকবে, আপনারা যেন আগামীতে ভালো কিছু করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা শুধুমাত্র বীজ দিয়ে আমরা আসলে আমাদের কাজ শেষ করি না, আমরা বীজের পাশাপাশি আমাদের চাষের যাবতীয় বিষয়গুলো আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, যেন আপনারা আমাদের সাথে সাথে আপনারাও লাভবান হতে পারেন।
সকলের সুস্থতা ও সমৃদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি Agro Mart প্রজেক্ট থেকে। আমি জাহিদ শেখ।